ইউসুফ তো অনেক ছোট, তার স্মরণে সবকিছু নাও থাকতে পারে।
আব্বাজান, হিংসুক কি জানে যে এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে?
হ্যাঁ? <laughs> সাবাস পুত্র আমার, সাবাস। উত্তরটা ঠিক এটাই তুমি যেটা বলেছ। হিংসুকের অবশ্যই এটা জানা উচিত, দুনিয়া এবং দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয়। হিংসুক দুনিয়ার কল্যাণ যেমন দেখে না, তেমনি আখেরাতের পুরস্কারও পায় না। হিংসাকারী তার পরশ্রী কাতরতায় কখনোই লাভবান হয় না এবং সে কখনোই কারো বন্ধুত্ব অর্জন করতে পারে না। পরস্ত্রী কাতর ও হিংসাকারীর স্থান কোথাও নেই। এই উপলব্ধিটা তাদের থাকলে কখনোই তাদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গি দিয়ে নিজেকে এবং দুনিয়াকে জাহান্নামের দিকে ঠেলে দিত না।
মাতৃহীন একটা ছোট বাচ্চাকে মহব্বত করবে, এটা তো স্বাভাবিক।
জননী থাকা অবস্থায় সন্তানকে মহব্বত করবে না, এটাও কি স্বাভাবিক?
তাই তো মনে হচ্ছে। তার মানে এই দাঁড়াচ্ছে যে যাদের মা বেঁচে আছে তাদের মহব্বতের দরকার নেই।
তাকে তো সব সময় নতুন জামা কাপড় পরিয়ে রাজপুত্রের মতো করে রাখা হয়।
আম্মাজানের পক্ষ থেকেও তাকে জানুর উপর বসিয়ে খাবার দেওয়া হয়, দেখোনি তুমি?
তুমি ঠিকই বলেছ ইয়াহুদা, আব্বাজান কিন্তু আমাদের সবার চাইতে তাকেই বেশি ভালোবাসে।
হতে পারে, কিন্তু সত্যকেও তো অস্বীকার করা যায় না। ইউসুফ তো মেধা সম্পন্ন, তাই না? আর তাছাড়া তার সুন্দর চেহারা ও বচন ভঙ্গি ভালোবাসা পাওয়ারই মতো।
হ্যাঁ, সে কারণে তো আমরাও তাকে ভালোবাসি, কিন্তু আব্বাজান তাকে এত বেশি আহ্লাদ দিয়েছে যে সে নিজেকে এখন সবার চাইতে বড় মনে করছে।
দেখেছো কি, দাদাজানের কোমরবন্ধনী আর বাহুবন্ধনী এখন ইউসুফ পড়ছে।
হ্যাঁ, বেলহে বলেছিল এটা আম্বিয়া কেরামদের মিরাজি সম্পদ, এগুলো পরবর্তী পয়গম্বর যে হবে তার হাতে তুলে দেওয়া হবে।
তাহলে আমাদের ফুপুজান এগুলো ইউসুফকে কেন দিল?
খুবই ভালো একটা কথা বলেছ, এটা ফুপুমাকে জিজ্ঞেস করতে হবে। আমরা যাবার সময় ফুপুমাকে প্রশ্ন করব।
হ্যাঁ,
এই যে দেখো একটা পাথর, আসো আমরা শক্তি পরীক্ষা করি।
সবার আগে আমি তুলব।
আবারই শুরু করলে ইয়াহুদা।
যে বিজয়ী হবে সে কিন্তু আব্বাজানের উত্তরসূরি হবে।
হ্যাঁ
হুম, তোলো তোলো,
হ্যাঁ হ্যাঁ।
এই তো
হ্যাঁ, তোলো তোলো, হচ্ছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে, আরেকটু
এ
দেখি, সরো সরো, বুঝেছি তোমার ক্ষমতা, এবার আমাকে দেখো।
দেখা যাবে। হ্যাঁ হচ্ছে।
কি ব্যাপার, তোমরা সবাই কোথায় যাচ্ছ?
সালাম জুলফা আম্মাজান, ভেড়াগুলোকে গোয়াল ঘরে রেখে দিয়েছি আর আমরা একটু ফুপুজানের সাথে দেখা করতে যাচ্ছি। তার কাছে আমাদের কিছু প্রশ্ন আছে।
তোমাদের ফুপু আম্মার কাছে আমাদেরও কিছু প্রশ্ন ছিল, তাই আমরা গিয়েছিলাম, কিন্তু উনি এখন ব্যস্ত।
তোমার আব্বাজান তোমাদের ফুপুমা ফাইকের সাথে আছে। সে ইউসুফকে দেখতে এসেছে, আর তাদেরকে এই অবস্থায় দেখে তোমাদের ভালো নাও লাগতে পারে।
ওইখানে কি হচ্ছে এমন?
আম্মাজানরা কিসের যেন ইঙ্গিত দিয়ে গেল।
চলো আমরা গিয়ে দেখি।
চলো
চলো ইয়াহুদা।
দেখো এবার ইউসুফকে আমাদের থেকে কত ভালোবাসে।
বেহুদা কথাবার্তা বললো না। আমরাও ছোট ছিলাম, আব্বাজানের জানুতে বসতাম, আব্বাজান আমাদেরকেও ভালোবাসতো।
ইয়াহুদা, তোমার কি মনে পড়ে যে আব্বাজান কখনো আমাদেরকে এইভাবে জানুতে বসে আদর করেছে?
ধ্যাত, আমি যাচ্ছি, তোমাদের এইসব বকবক আমার একদম ভাল লাগে না।
এখানে দাঁড়াও তো আমার পুত্র।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান। সালাম ফুপি।
সালাম।
সালাম, এসো।
খোদা তোমাদের সহায় থাকুক। কি হয়েছে আমার পুত্ররা, আজ যে তাড়াতাড়ি ফিরে এলে?
আসলে আব্বাজান, এইমাত্র আমরা ভেড়াগুলোকে গোয়াল ঘরে রেখে আসলাম।
তো এখানে
আসলাম, ফুপুর সাথে আমাদের একটু কথা ছিল।
হ্যাঁ ঠিক আছে, কি বলবে শুনি?
ফুপুজান, এই কোমরবন্দিটা আমাদের দাদাজান ইসাক নবীন না?
হ্যাঁ ঠিক বলেছ, তবে ইউসুফের এটা পড়ার অনুমতি আছে।
হাকিকত হচ্ছে ইউসুফ এটা দিয়ে খেলতে ভালোবাসে, মায়ের দুঃখ ভুলে থাকে।
কিন্তু বেলেহে আম্মাজান তো বলেছে এই কোমর বন্ধনীটি পরবর্তী পয়গম্বরদের, আর এটা তারাই পাবে।
ইসহাক নবীর পরে আমি এই কোমর বন্ধনীটির উত্তরাধিকারী হয়েছি। ইউসুফের কাছে এটি শুধুমাত্র একটি খেলার সামগ্রী মাত্র।
বেলহে আর জুলফা, রাহেল যখন বেঁচে ছিল তখন তার সাথে হিংসে করত, এখন ওর সন্তানের সাথে হিংসে করছে। বুঝতে পারছো? এসব কথা না ভেবে নিজের কাজ কর গিয়ে।
আব্বাজান, আমাদের ধারণা আপনি আমাদের চাইতে ইউসুফকে বেশি ভালোবাসেন।
এটা সত্য নয়।